কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী মিষ্টি হাসি আর অভিনয় দক্ষতা দিয়ে তিনি বাজিমাত করেছেন সিনেমা প্রেমীদের মন। বর্তমান সময়টা মোটেও ভালো যাচ্ছে না এই গ্ল্যামারাস অভিনেত্রীর। দীর্ঘ সময় বক্স অফিসে তেমন কোনো হিট ছবি দিতে পারেননি, তবে বরাবরই আলোচনার শীর্ষে তিনি। পরিচালক রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর সোশ্যাল মিডিয়া উত্তাল ছিল শ্রাবন্তীকে নিয়ে। model কৃষাণ ব্রজের সঙ্গে বিয়ে নিয়েও ফের সোশ্যাল মিডিয়ার ডেলি সোপ ছিলেন শ্রাবন্তী। আরও একবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন এই tallywood অভিনেত্রী নিজের পুত্র ঝিনুকের সঙ্গে তোলা অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি প্রকাশ করে। তবে সেই সব আলোচনা যে তিনি গায়ে মাখছেন না তা বেশ ভালো করেই বোঝা যাচ্ছে। ছেলেকে তিনি নিজের সবচেয়ে কাছের বন্ধু বলেই ভাবেন, তার সঙ্গে ঘুরে বেড়ান, শেয়ার করেন আনন্দ বেদনার সব কথা। ছেলেও মায়ের সঙ্গ উপভোগ করেন স্নেহের শীতলতায়, অভিভাবকের শাসনে আর বন্ধুত্বের প্রাচুর্যে। মা পুত্রের মধুর সেই সম্পর্কের নতুন মোড় নিল এবার রাখি বন্ধনে। কলকাতার একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে শ্রাবন্তী জানালেন, পুত্র ঝিনুক এখন তার ভাইয়ের মতো। এই অভিনেত্রীর ভাষায়, ছেলে এখন আর আমার ছেলে নেই, সে এখন আমার ভাই হয়ে গিয়েছে, লম্বায় আমার সমান, আর কি পার্সোনালিটি, ভাই বলেই ডাকি এখন। এদিকে শ্রাবন্তী চেষ্টা করে যাচ্ছেন আবারও নিজের হারিয়ে যাওয়া সাম্রাজ্য ফিরে পেতে। বর্তমানে বেশ কিছু ছবিতে তিনি কাজ করছেন, তুমুল ব্যস্ত সময় পার করছেন শুটিং নিয়ে। তার মধ্যে উল্লেখ করতে হয় বীরপুরুষ ছবির নাম। রাজশ্রী দে পরিচালিত এই ছবিতে শ্রাবন্তীকে দেখা যাবে একজন পুলিশ অফিসারের ভূমিকায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।